ভাই, বাঘমারার পানি বেরোন করার কোনো লাইন নেই। বর্তমানে একটা লাইন আছে আপনার কেষ্টপুরের ভিতর দিয়ে আপনার নাও মারা মাঠ হয়ে পানিটা বেরোনোর লাইন ছিল, কিন্তু এখন মানুষ বাড়ি ঘর করে ফেলছে ব্রিজের সামনে, ওইদিকে উঁচু হয়ে গিয়েছে এখন।
মানে আবাদি জমিতে বসত বাড়ির পরিমাণ বেড়ে যাচ্ছে, এই কারণে পানি বেরোনোর লাইনগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি, মানুষ এখন রাস্তার রাস্তার পাশ করে বাড়ি করছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। দীর্ঘ কিছুদিন বৃষ্টি হওয়ার পরে আবার নতুন করে মাঠের একটা চিত্র নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই পিছনে দেখতে পারছেন ধানগুলো পানির নিচে তলিয়েছিল বা ডুবেছিল, সেইগুলো আস্তে আস্তে কিন্তু একটু জেগে উঠছে। জেগে উঠলেও কিন্তু ধানগুলো প্রায়ই নষ্ট হয়ে গেছে বললেই বলা চলে। খুব একটা ফলন হয়তো এই ধান থেকে আর আসবে না। তারপরও আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরা মাঠটা, যেমন আমাদের যে মাঠটা বাগমারা পচাকুড়ির মাঠ। তাহলে সবার কাছে অনুরোধ করছি যে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রবাসে থাকেন আমার এলাকা থেকে, তারা দেখতে থাকুন নিজেদের এলাকার বর্তমান চিত্রটা কেমন, এবং আমার পাশে থাকুন সবসময় আরো নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে। তাহলে সবাই পুরা ভিডিওটির সঙ্গেই থাকুন। এই পাশটা হচ্ছে সেই বাগমারা, যেটা এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে চারিদিকে শুধু সাদা পানি দেখা যাচ্ছিল, থই থই করছিল, কোনো ধানের মাথা পর্যন্ত দেখা যাচ্ছিল না। কিন্তু এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন একটু একটু ধানের মাথা দেখা যাচ্ছে। আসলে এই ধানগুলো হবে, কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলা, ওখানে ধান হবে না বললেই চলে, কারণ ধানগুলো কিন্তু অধিকাংশই পচে নষ্ট হয়ে গেছে। আর এই যে রাস্তা, এই রাস্তাটার ডান পাশে এইটা কিন্তু সেই পচাকুড়ির মাঠ। এই পাশে বাগমারা আর এই পাশে পচাকুড়ি। পচাকুড়িতেও যেখানে পানি বেশি থাকে, যেমন এই রাস্তার ধার করে পানি বেশি, এখানের ধানগুলো কিন্তু দেখেন এই যে অনেকটাই নষ্ট হয়ে গেছে বললেই বলা চলে, কারণ এই ধানগুলো তেমন ফলন হয়তো আর পাওয়া যাবে না। আর একটু দূরে যেগুলো আছে সেইগুলো কিন্তু পানি গড়িয়ে এইদিকে চলে আসছে, এই কারণে সেই ধানগুলো একটু ভালো আছে বা সুন্দর আছে। এই দিকের ধানগুলো হয়তো একটু হতে পারে, যেমন ওই যে দূরে একটু দেখতে পাচ্ছেন যে দূরের যে ধানের গাছগুলো সবুজ দেখা যাচ্ছে, যেমন একটু লক্ষ্য করেন সবাই, এই যে এইদিকে, এই যে দূরে এই পানির যে অংশটুকু বাদ দিয়ে আছে এই ধানগুলো কিন্তু ভালো হবে এরকমই মনে হচ্ছে। তাছাড়া কিন্তু মোটামুটি ধান যেহেতু পানি আবদ্ধ হয়ে গেছে এই বাগমারার জমিতে, এই যে এই বাগমারার জমিতে পানি আবদ্ধ হয়ে গেছে, সে আবদ্ধ হওয়ার কারণে কিন্তু খুব একটা লাভবান হওয়া যাবে না ধান চাষে। এবার মোটামুটি লসের সংখ্যাটাই শতভাগ বলা চলে, কিছু না হলেও অন্তত বলা চলে এদিক ওদিক দিয়ে কিন্তু মোটামুটি একশো বিঘা জমির ধান কিন্তু নষ্ট হয়ে গেছে। যদি বিঘা প্রতি যদি বিশ মণ ধানও আসতো, তাও একশো বিঘা জমিতে কত ধান আসতো, সেই ধানটা কিন্তু আমাদের বর্তমানে কিন্তু ঘাটতি আমাদের এলাকার জন্য। যাই হোক, তারপরেও কিন্তু যতটুকু হয় এর ভিতরে চেষ্টা করতে হবে।
আর একটা জিনিস মাঝখানে না দেখালেই না, এই কিন্তু সেই কদম গাছ, যেটার ভিডিও কিন্তু আমার কাছে অনেকেই দেখেছেন। কদম গাছের যে মৌসুমটা চলে, যে কদম ফুল, সেই মৌসুমটা কিন্তু এখন। এই যে সবাই দেখতে পারছেন, এই যে সেই কদম গাছ, এই যে ওই যে কদম ফুল কিন্তু ফুটে গেছে। এইটা কিন্তু এই সময়কার একটা সিজনাল ফুল, যেটা এখন কিন্তু অন্যান্য ফুল নেই বললেই চলে। ছোটবেলায় মনে পড়ে খুব এই কদম ফুলের কথাগুলা, যে ছোটবেলায় গাছে উঠে কদম ফুল পাড়তাম, কিন্তু এখন আর সেই বয়সটা নেই, গাছে উঠতে পারি না, ভয় লাগে যে যদি পড়ে যাই। এই হচ্ছে সে কদম গাছ, সবাই দেখেন। এই যে কদম ফুলটা এখন দেখাই কাছ থেকে। এই যে কদম ফুল কত সুন্দর দেখছেন, কদম ফুটে আছে। বৃষ্টির সময় মাঠে মাছ ধরার জন্য চলে এসেছে। এই যে আমার ভাইস্তে, ভাইস্তে মাছ ধরতে আস নাকি?
হ্যাঁ,
কই জাল পেতেছ কোন জায়গায়? দেখি দেখি জাল দেখে আসে আগে। আসলে বৃষ্টির সিজন হলেই কিন্তু এই মাছ ধরার একটা আনাগোনা চলে সব জায়গায়। এ দেখেন একটা জাল পড়ে আছে, এই যে এই জাল উঠাই রেখেছে, হয়তো মাছ নেই। আর একটা জাল এখানে পানিতে পাতা আছে, এই যে দেখা যাচ্ছে একটু একটু। এই দেখেন রাস্তা, পানির দুই পাশ দিয়ে যে এই যে একটা দেখা যাচ্ছে ওই যে, আর এই যে একটা, এইভাবে মাছ। আসলে পানি আসলেই কিন্তু মাছ চলে আসে অটোমেটিক, কোথা থেকে আসে এটা বলা যাবে না। এখন আমরা একটু কথা বলবো এই যে একজন নবীন কৃষক বা চাষি আরিফ হোসেনের সাথে। দেখা যাক তার সেই বৃষ্টি সম্পর্কে কি মতামত ব্যক্ত করে। আরিফ ভাই, কি অবস্থা?
ভাই ভালো আছি, কিন্তু খুব বেশি খুব বেশি ভালো নেই।
তাই ধান পাটের
হঠাৎ করে বৃষ্টি হয়ে আমাদের যে আপনি দেখেন, এটা হলো রিশখালী কেষ্টপুরীর বাগমারা পচাকুড়ি মাঠ। বর্তমানে বৃষ্টি হয়ে এই এই সাইডে রাস্তার এই পারে আপনার বাগমারা মাঠ, আর রাস্তার এই পারে হলো আপনার বাগমারা, আর এই সাইডে পচাকুড়ি।
এই সাইডে বাগমারার ওই সাইডে
বর্তমানে বাগমারা মাঠের পানি বেরোনোর কোনো লাইন নেই, যার কারণে দেখতে পাচ্ছেন, এই দেখেন এদিকে দেখা,
এই যে ধানের অবস্থা খুব খারাপ দেখা যাচ্ছে, যে এই ধানগুলো এই ধানগুলো হবে না বললেই চলে।
প্রায় বেশিরভাগ ধানই তলিয়ে গিয়েছে। এই ধান এখন আর হওয়ার সম্ভাবনা নেই, প্রায় সবই তলিয়ে গিয়েছে। আজকে বৃষ্টি বেশি হয়েছে, যার কারণে আপনার পচাগুড়ি মাঠের পানি বাগমারা এসে নামা নেমেছে, যার কারণে পুরো মাটি প্রায় তলিয়ে গিয়েছে।
আচ্ছা, এই বাগমারার পানি বেরোনোর কোনো লাইন নেই?
ভাই বাগমারার পানি বেরোন করার কোনো লাইন নেই। বর্তমানে একটা লাইন আছে আপনার আহ কেষ্টপুরীর ভিতর দিয়ে আপনার নাওমারা মাঠ হয়ে পানিটা বেরোনোর লাইন ছিল, কিন্তু এখন মানুষ বাড়ি ঘর করে ফেলছে ব্রিজের সামনে, ওইদিকে উঁচু হয়ে গিয়েছে এখন।
মানে আবাদি জমিতে বসত বাড়ির পরিমাণ বেড়ে যাচ্ছে, এই কারণে পানি বেরোনোর লাইনগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি, মানুষ এখন রাস্তার রাস্তার পাশ করে বাড়ি করছে, যার কারণে পানি বেরোনোর লাইন নেই।
আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। তাহলে ভালো থাকবেন আরিফ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের মাঠের যে অবস্থা সবাই দেখতে পারলেন যে আসলে মাঠের কি অবস্থা, ধানের ক্ষেতের যে কি নির্মম পরিহাস একদম সবার। আমারও একটু ধানের ক্ষেত আছে, ওই যে কারেন্টের যে পোলটা দেখা যাচ্ছে ওখানে, সেটাও নষ্ট হয় হয় অবস্থা। তারপরেও সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, অবশ্যই মনে হয় ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। হয়তো ধান একটু নষ্ট হবে, হয়তো অন্য ক্ষেতে পুষিয়ে যাবে। এইটাই আল্লাহর কাছে চাওয়া, তাছাড়া কোনো কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।